পঞ্চাশ সালের দশই ডিসেম্বর থেকে এই দিনটিকে উদযাপন করে আসছে এই পর্যন্ত। আমরা যারা মানবাধিকার নিয়ে কাজ করি, মানবাধিকার মানে হচ্ছে মানুষকে নিয়ে কাজ করা, মানুষের অধিকারকে নিয়ে কাজ করা। আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের চেয়ারম্যান স্যার সহ আমাদের মহাসচিব স্যার, পরিচালক বৃন্দ যারা আছেন সকলেই বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ হয়ে আমরা কাজ করার চেষ্টা করি। আমরা দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা সব সময় যারা অবহেলিত মানুষ, যারা নিপীড়িত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। গত স্বৈরাচারের আমলে আমরা দেখেছি কিভাবে গলা চেপে ধরেছিল, আমরা ঠিক মতো কথা বলতে পারি নাই, মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারি নাই। অত্যন্ত দুঃখের বিষয়, ওই স্বৈরাচার পালিয়ে গেল, তারাও দেখতেছি সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলে না। দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, যারা সাধারণ মানুষ, যারা নিপীড়িত মানুষ, যারা সমাজের অবহেলিত মানুষ, তাদের আজ মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নেই। বর্তমান সরকারের কাছে একটাই অনুরোধ করব, আপনারা অতীতের দিকে লক্ষ্য করেন, অতীতের সরকারের দিকে একটু লক্ষ্য করেন, তারা যেভাবে পালিয়ে গেছে, আপনারা যদি সাধারণ মানুষের পাশে না দাঁড়ান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি না কমান, তাহলে অতীতের দিকে একটু লক্ষ্য করেন। ভোজ্য তেলের দাম গতকালকে আট টাকা বাড়িয়ে দিয়েছে কেন? প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হচ্ছে সেটা কমানোর চেষ্টা করেন। মানুষের নাভিশ্বাস উঠে গেছে। আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অবহেলিত মানুষ, মানুষের দিকে একটু লক্ষ্য করেন। চেয়ার পেয়ে ভুলে যাবেন না, আপনার কোনো নির্বাচিত সরকার নয়, আপনি মানুষের পাশে দাঁড়ান। মানুষ আপনাদেরকে ভালোবেসে ক্ষমতায় বসিয়েছে, সেই ক্ষমতাটুকু ধরে রাখার জন্য আপনি চেষ্টা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।